নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। পটল তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন, ভাত হোক বা রুটি হোক দুটোর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা দেখে নিই। তো এখানে আমি প্রায় চারশো গ্রাম পরিমাণে পটল নিয়ে নিয়েছি। আর পটলের ওপরের যে পাতলা খোসাটা থাকে, একটা ছুরি দিয়ে খোসাটাকে এইভাবে চেঁচে নেওয়ার পর কিছুটা অংশ বাদ দিয়ে পটলের খোসাটাকে এখানে আমরা ছাড়িয়ে নেব। সমস্ত পটলের কিন্তু খোসা ছাড়াবো না, কিছুটা অংশ বাদ দিয়ে খোসা ছাড়িয়ে নিলাম। এরপর দেখুন দু প্রান্ত এইভাবে ছুরি দিয়ে কাট লাগিয়ে নিতে হবে, এতে করে তেল মশলাটা খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যাবে। তো এইভাবে সমস্ত পটলগুলো প্রথমে চেঁচে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে দুই প্রান্ত কেটে নিচ্ছি। এবারে পরিষ্কার জলের মধ্যে দিয়ে পটলগুলোকে ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখুন এখানে আমি দুটোর মতো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই আলুগুলোকে এখানে আমি একটু বড় বড় করে টুকরো করে কেটে নেব। তো এখানে আমি আলুর দমের মতো করে একটু বড় বড় করেই কিন্তু আলুগুলো কেটে নিলাম। আর এদিকে এই ধুয়ে রাখা পটলের মধ্যে আমি দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, দিচ্ছি এক চিমটের পরিমাণে হলুদের গুঁড়ো, একদম অল্প পরিমাণে কিন্তু হলুদ গুঁড়ো দেবেন। আর দিচ্ছি সেই একই পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সমস্ত কিছু পটলের সাথে মিশিয়ে নিতে হবে। এতে করে পটলের মধ্যে লবণ আর হলুদটা সুন্দরভাবে ঢুকে যায়, আর পটলটা ভাজার সময় কিন্তু তেলও অনেকটা কম লাগে। তো এবার এটাকে এইভাবে তিন থেকে চার মিনিটের মতো রেখে দেবো। আর ততক্ষণে দেখুন এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে টক দই। আর এই টক দইটার মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণে জল নেই, তো একদম শুকনো টাইপের এইরকম জল ঝরানো টক দই নিয়ে নেবেন। নিয়ে এবারে এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো প্রথমে এখানে আমি দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেবো হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ পরিমাণে। জিরের গুঁড়োর তুলনায় ধনের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলাম। আর এরপর দিলাম স্বাদ মতো লবণ। আর সব শেষে এখানে আমি প্রায় এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এই রান্নায় টক দইটা ব্যবহার করছি, একটু চিনি কিন্তু দিতেই হবে, তাতে করে টেস্টটা ভালো মতো ব্যালেন্স হবে। তো দেখুন এবার টক দইয়ের সাথে সমস্ত মশলা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর দইটাকে কিন্তু ভালো মতো করে ফেটিয়ে নেবেন। তো এখানে আমি যেভাবে দইটাকে ফেটিয়ে নিচ্ছি এইভাবেই কিন্তু একটু সময় ধরে প্রায় দু থেকে তিন মিনিটের মতো সময় ধরে দইটাকে ফেটিয়ে নিতে হবে। এবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি।
তেল ভালো মতো গরম হয়ে গেছে। এইবারে কেটে রাখা আলুগুলো দিয়ে বেশ ভালো করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো আলুটা ভাজতে ভাজতে যখনই দেখবেন আলুর গায়ে একটা পাতলা কোট চলে এসছে, তখনই আলুগুলো তুলে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আলুর গায়ে কিন্তু একটা পাতলা লালচে আস্তরণ চলে এসছে। তো এবার আমি আলুগুলোকে তুলে রাখবো। তো আলু ভেজে তুলে নেওয়ার পর এই আলু ভাজা তেলের মধ্যেই ভেজে নেব পটল। আর পটলটা যদি আমরা একটু এইভাবে লাল লাল করে ভেজে নিই তাহলে কিন্তু পটলের স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো দেখুন এবার আলুর সাথে পটলগুলোকেও তুলে রাখছি। এবারে কড়াইতে যে পরিমাণ তেল আছে এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরোর মতো দারচিনি, দুটো এলাচ, ছোট এক টুকরোর মতো বড় এলাচ, দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। তো গ্যাসের ফ্লেম একদম লো করে রেখেছি, রেখে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো আপনারা এর মধ্যে চাইলে একটু হিংও কিন্তু দিতে পারেন। তো মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে আমি মোটামুটি একটা বেশ বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটাকে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজের কালার কিন্তু বেশ লালচে হয়ে গেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিলাম থেঁতো করে রাখা আদা রসুনের পেস্ট। তো এখানে আমি প্রায় ছ থেকে সাত কোয়ার মতো রসুন আর তার সাথে হাফ ইঞ্চি পরিমাণে আদা দিয়ে ভালো করে থেঁতে রেখেছিলাম। আর এখানে কিন্তু আমি রসুন আর আদাটা থেঁতো করে ব্যবহার করেছি, এতে করে কিন্তু রান্নার স্বাদটা একটু অন্যরকম খেতে লাগে। তো এখানে আদা রসুনটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এটা কিন্তু আমি বেশিরভাগ রান্নাতে তেলের ওপর ব্যবহার করি, এতে করে কালারটা কিন্তু অপূর্ব হয় আর পরিমাণেও অনেকটাই কম লাগে। তো এখানে দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, জাস্ট এক দুবার একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এর মধ্যে ফেটিয়ে রাখা মশলা সহ টক দইটা দিয়ে দিলাম। তো টক দইটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নেব। আর দইয়ের পাত্রটা ধুয়ে অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু অল্প একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেবেন, তা নয়তো মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে।
তো জলটা দেওয়ার পর এবার এটাকে অনবরত গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নেড়ে চেড়ে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন তেল সেপারেট হতে শুরু করেছে। এই পর্যায়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এইবারে দেখুন মশলাটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে। তো তেলটা কিন্তু বেশ ভালোভাবেই সেপারেট হয়ে গেছে। তো এইবারে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। আমি কিন্তু আবারও ফের বলছি, তেলটাকে খুব ভালো করে সেপারেট হতে হবে। তো ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও ফের কষিয়ে নেব। দেখুন এখানে আলু আর পটলের গায়ে মশলাটা খুব সুন্দরভাবে লেগে গেছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়ে নিই, কয়েক টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর এর সাথেই দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দুটোকেও কিন্তু মাঝখান থেকে অর্ধেক করে তারপর দিয়ে দিয়েছি। তো এরপর আমি অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, এতে করে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তো দেখুন আবারও ফের একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু টমেটো আর কাঁচা লঙ্কাটা দিলাম সেই জন্য আরও প্রায় মিনিট খানেক সময় ধরে কষিয়ে নিলাম। তো এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো যেহেতু আলুটা বেশ বড় বড় করে কেটেছিলাম তো সেই জন্য এখানে আলুটা সেদ্ধ হবে, তাই একটু বেশি পরিমাণে কিন্তু জলের প্রয়োজন। এইবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় আট থেকে দশ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু প্রায় মোটামুটি আমি আট মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো আলুটা এখানে খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে ঝোলটা আর খুব বেশি কমাবো না, তবে আপনারা যদি আরেকটু মাখো মাখো টাইপের করতে চান তাহলে কিন্তু আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে পারেন। আর যেহেতু আলু ঝোল অনেকটাই টেনে নেবে তো সেই জন্য আমি ঝোলটা এইরকম রেখেছি। তো এখানে আমাদের রান্না কিন্তু মোটামুটি তৈরি। সব শেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো। তো এবারে আবারও ফের একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে লবণ আর চিনিটা ঠিকঠাক আছে কিনা একবার একটু চেক করে দেখে নেবেন। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দিলাম, দিয়ে গরম গরম এই রেসিপি পরিবেশন করব। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর এই রান্নাটা আপনারা চাইলে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।